আজকে আলোচনা করব কিভাবে তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য BCS প্রশ্ন ব্যাংকটা পড়বা। তোমরা সবাই জানো যে BCS প্রশ্ন ব্যাংকে দশটা সাবজেক্ট থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, মানে প্রিলিমিনারিতে। কিন্তু আমাদের তো ভাইয়া অ্যাডমিশন টেস্টে তো দশটা সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে না। তা আমাদের কোনগুলো পড়া উচিত এই BCS প্রশ্ন ব্যাংক থেকে, কোনগুলো স্কিপ করতে হবে? তোমরা সবাই জানো যে BCS প্রশ্ন ব্যাংক থেকে কিন্তু হুবহু প্রশ্ন রিপিট করে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। এটা কিন্তু শুধু স্পেসিফিক কোনো বিশ্ববিদ্যালয় না, হয়তো বেশি কম হতে পারে, কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই BCS প্রশ্ন ব্যাংক থেকে প্রশ্ন করে। সো এই BCS প্রশ্ন ব্যাংকটা কিভাবে পড়লে তুমি সাত থেকে আটবার রিভিশন দিতে পারবা, কোনগুলো স্কিপ করা উচিত, কোনগুলো পড়া উচিত, সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে কথা বলবো। প্রথমে আলোচনা করি বাংলা অংশ আমরা কিভাবে পড়বো BCS প্রশ্ন ব্যাংক থেকে। BCS এ বাংলা তিনটা অংশ থেকে প্রশ্ন আসে, যে বাংলা সাহিত্য অংশ, বাংলা ব্যাকরণ অংশ এবং বাংলা মুখস্থ অংশ, তিনটা অংশ থেকে। তো এই তিনটা অংশের আমরা কি কি পড়বো, কি কি স্কিপ করবো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য। প্রথমেই যে কাজটা করবো, প্রথমেই তোমরা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য তোমরা ওই যে BCS প্রশ্ন ব্যাংকে যে মুখস্থ অংশগুলো আছে, যেমন সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, বানান, এই যে বিষয়গুলো আছে, এক কথায় প্রকাশ, এই বিষয়গুলো তুমি সুন্দর করে ওখানে যে কয়টা আছে বিগত সালের প্রশ্নে সবগুলো মুখস্থ করবা এবং ব্যাখ্যা যদি দেওয়া থাকে নিচে, সেই ব্যাখ্যাগুলো কিন্তু তুমি সুন্দর করে পড়ে নেবা। এবার আসি মুখস্থ অংশ শেষ করার পরে তুমি কি করবা, ব্যাকরণ অংশে আসবে। ব্যাকরণ অংশে যা যা আছে সব পড়ে নেবা। আবারও বলতেছি, ব্যাকরণ অংশে যা যা আছে সব ব্যাখ্যা সহকারে দেওয়া থাকলে সেগুলো কিন্তু তুমি ওখান থেকে পড়ে নেবা। এবার তিন নম্বর অংশটা সাহিত্য। সাহিত্য দেখো, অনেক বিশ্ববিদ্যালয়ে কিন্তু আসে না, অনেক বিশ্ববিদ্যালয়ে আসে। এখন তুমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবা তখন কিন্তু তোমার এই সাহিত্য অংশ পড়ার দরকার নেই। তবে তোমাদেরকে আমি কমন একটা বিষয় বলি, সাহিত্যের ওই বিষয়গুলোই পড়ো, ওই কবি সাহিত্যিক বা ওই লেখকের বা ওই প্রাবন্ধিকের জীবনী বা কোনো যদি বিষয় থাকে ওইগুলোই পড়ো যেগুলো তোমার এইচএসসি পাঠ্য বইয়ের মানে পাঠ্য বইয়ের যে লেখক আছে, ধরো রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার কিন্তু তোমার কবিতা আছে বা তারপর গল্প আছে তোমার ইয়াতে এইচএসসি পাঠ্য বইয়ে, কাজী নজরুল ইসলামের আছে। তো এদের যেগুলো তোমার এইচএসসি পাঠ্য বইয়ে যেই লেখকের গল্প আছে, যেই কবির কবিতা আছে, সেগুলোর মানে যদি তুমি পাও, সেই কবি সাহিত্যিকের কোনো লেখা পাও, তাহলে তুমি ওইখান থেকে সাহিত্য অংশ থেকে পড়বা, বাকিগুলো স্কিপ করবা। তাহলে বাংলা অংশ শেষ। যে সাহিত্যের আমি ওই অংশগুলোই পড়বো, ওই কবি সাহিত্যিকের বা কবি লেখকের বিষয়গুলোই পড়বো যেগুলো আমার পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত। বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নেওয়ার চিন্তা ভাবনা করতেছো, তোমাদের জন্য আমাদের ফ্রি ক্লাস বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, একবারে মানবিক এবং বিভাগ পরিবর্তন ইউনিটের জন্য ফ্রি ক্লাস করতে পারবা। আমাদের এখানে গুগল মিটে ক্লাস হবে, কোনো মানে কোনো ফি নিতে হবে, ফি দিতে হবে না। ক্লাসগুলো করো করো ক্লাসগুলো করার পরে তোমার যদি মনে হয় যে আমাদের ক্লাসগুলো তোমার জন্য ইফেক্টিভ, তাহলে তোমরা এখানে ভর্তি হও। আমরা তো ভর্তি হওয়ার দরকার নেই, তুমি এমনিতে চলে যেতে পারবা। এবং ভর্তি হওয়ার পরও তোমার যদি মনে হয় যে টাকাগুলোই তোমার লস হয়েছে বা তুমি যে এক্সপেকটেশন নিয়ে আসছো আমাদের কাছে পড়াশোনা করতে, সেই এক্সপেকটেশন অনুযায়ী আমরা তোমাদেরকে দিতে পারতেছি না, তুমি সুন্দর করে আমাদেরকে বলবা, আমি তোমাদের টাকা সম্পূর্ণ ফেরত দিয়ে দেবো। এটা আমাদের অনলাইনে ওপেন চ্যালেঞ্জ দিয়ে আমরা আসতেছি এখন পর্যন্ত, তো তোমাদের কাছেও এই চ্যালেঞ্জ থাকলো। ইংরেজিও কিন্তু তিনটা অংশ থেকে আসে BCS প্রশ্ন ব্যাংকে, সাহিত্য, গ্রামার আর হলো তোমার মুখস্থ অংশ। এইখান থেকে তুমি গ্রামার অংশটা প্র্যাকটিস করবা, সুন্দর করে প্র্যাকটিস করবা, যে বিগত সালে যে প্রশ্নগুলো আছে সেগুলো সব শেষ করবা।
আর দুই নম্বর যে বিষয়টা সেটা হলো তোমার যে মুখস্থ অংশ, ইংরেজি যে মুখস্থ অংশগুলো আছে সেই মুখস্থ অংশগুলো কিন্তু এখান থেকে তুমি পড়ে নেবা, যে সিনোনিম অ্যান্টোনিম থাকতে পারে ওইগুলো সুন্দর করে দেখে নেবা। স্পেলিংটা মাস্ট পড়বা, স্পেলিংটা। তারপর হলো তোমার অন্য যে বিষয়গুলো আছে যে ইডিয়মস এন্ড ফ্রেজ, তারপর গ্রুপ ভার্বস, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সবগুলোই বিশেষ প্রশ্ন ব্যাংক থেকে তুমি বিগত সালের প্রশ্নগুলো সুন্দর করে পড়ে নেবা। তাহলে বাংলা গেল, ইংরেজি গেল, এবার আসি সাধারণ জ্ঞান নিয়ে। সাধারণ জ্ঞান তুমি কি পড়ো ভাইয়া? সাধারণ জ্ঞান আমি একটা বিষয় বলি তোমাদের, BCS প্রশ্নব্যাংক থেকে যদি সবচেয়ে বেশি কিছু রিপিট করে সেটা হলো এই সাধারণ জ্ঞান। তাহলে সাধারণ জ্ঞানটা তুমি কিভাবে পড়বা সেই বিষয়টা হলো, তুমি সাধারণ জ্ঞান তো দুইটা পার্ট, একটা হলো বাংলাদেশ, একটা হলো আন্তর্জাতিক। তো আন্তর্জাতিক বাংলাদেশ যেটাই হোক, তুমি এখান থেকে যেগুলো চিরন্তন সত্য, জীবনে চেঞ্জ হবে না। সাপোজ বাংলা একটা সিম্পল উদাহরণ দিই, বাংলাদেশ স্বাধীন হয়েছে কত সালে? উনিশশো একাত্তর সালে। তাহলে এই উনিশশো একাত্তর সাল কিন্তু দু হাজার ধরো দশম বিসিএসও যদি প্রশ্নটা এসে থাকে সেখানেও কিন্তু আমি অ্যান্সার দেবো উনিশশো একাত্তর, আর যদি পঞ্চাশতম বিসিএসও প্রশ্নটা আসে তাহলেও কিন্তু আমার উনিশশো একাত্তর দিতে হবে, কারণ এটা কোনো চেঞ্জ না। কিন্তু ওই সময় প্রশ্ন ধরো প্রত্যেকটা বছরই তো সাম্প্রতিক আছে, ধরো এই দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিয়েছে ওই বছরের সাম্প্রতিক আছে। এখন ওই বছরের সাম্প্রতিক তো কিন্তু আমাদের এখন সাম্প্রতিক মানে পঁচিশে কিন্তু ওই সাম্প্রতিক না, পঁচিশে কিন্তু ওটা সাম্প্রতিক আর নাই, পঁচিশের জন্য আবার নতুন সাম্প্রতিক প্রশ্ন আসবে, আবার ছাব্বিশ সালে কিন্তু নতুন সাম্প্রতিক প্রশ্ন আসবে। তাহলে এই যে সাম্প্রতিক প্রশ্নগুলো তুমি স্কিপ করবা, অর্থাৎ তুমি ধরো দশম BCS পড়তেছো, দশম BCS এর সাধারণ জ্ঞানে যেগুলো মনে করবা সংবিধান রচনা হয়েছে কত সালে, সংবিধান রচনা রচনায় কমিটি কত কতজন কমিটির সদস্য ছিল, তারপর মহিলা একজন ছিল তার নাম কি, তো এই বিষয়গুলো কিন্তু চেঞ্জ হবে না, ঠিক আছে। তারপর সংবিধানের কততম অনুচ্ছেদে কি আছে এইগুলো কিন্তু চেঞ্জ হবে না, এগুলো তুমি পড়বা ওখান থেকে। কিন্তু ওই সময় তোমার মনে করো দেখা যাচ্ছে যে তোমার দশম BCS যত সাল হয়েছে ওই সময় একটা সাম্প্রতিক প্রশ্ন আসছে, ধরো সাপোজ তেত্রিশতম BCS সাপোজ ধরো তুমি দু হাজার সতেরো বা আঠারো হয়েছে, আমি মনে নেই কত সাল হয়েছে, তো ওই সময় ধরো বললো যে দু হাজার আঠারো উনিশের অর্থ বছরে বাংলাদেশের জিডিপির খাতে বরাদ্দ কত হয়েছে বা জিডিপির প্রবৃদ্ধি হার কত, তো এটা কিন্তু তোমার দু হাজার ষোলো সতেরো বা আঠারো উনিশের সাম্প্রতিক ছিল, বাট এখন কিন্তু এটা সাম্প্রতিক নাই। তাহলে এই প্রশ্নগুলো কিন্তু স্কিপ করবা। তাহলে বুঝতে পারছো যে বাংলাদেশে যেমন জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, জাতিসংঘ তোমার বিশ্ববিদ্যালয় কোথায়, তারপর হলো জাতিসংঘের সদর দপ্তর কোথায়, এগুলো কিন্তু সারা জীবন একই থাকবে, এগুলো চেঞ্জ হবে না, তাই না? এগুলো পড়ে নেবা। বাট যদি আসে ধরো সাপোজ তুমি চৌচল্লিশতম BCS প্রশ্নটা পড়তেছো, এখন বললো যে দু হাজার তেইশের বা এবছরের, মানে ওই দু হাজার তেইশে ধরো পরীক্ষা হয়েছে সাপোজ, তো দু হাজার তেইশে তোমার জাতিসংঘের অধিবেশন কয়টা অধিবেশন হয়েছে, এখন ওই সময় কিন্তু সাম্প্রতিক প্রশ্নটা ছিল, বাট এখন কিন্তু সাম্প্রতিক প্রশ্ন না এটা। তো এইগুলো কিন্তু স্কিপ করে যেগুলো একবারে চেঞ্জেবল না, আনচেঞ্জেবল, ওইগুলোই কিন্তু পড়বা। তাহলে বাংলা গেল, বাংলা কি বলছি তিনটা অংশ থেকে সাহিত্য অংশটা বাদ দেবা, সাহিত্য অংশের যেগুলো এইচএসসি ইন্টারভিউ মানে এইচএসসি বইতে তোমার বাংলা প্রথম পত্র বইতে অন্তর্ভুক্ত, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, আখতারুজ্জামান ইলিয়াস, এই লেখা লেখকের যদি কোনো কোনো লেখা বা কোনো জন্মসাল বা কি পাও তো ওইগুলো পড়বা, বাকিগুলো স্কিপ করবা। আর ব্যাকরণ অংশ পড়বা, বাংলা মুখস্থ অংশ পড়বা। ইংরেজি সাহিত্য অংশ টোটালি বাদ দিয়ে দাও, বাংলা ইংরেজি গ্রামারটা পড়বা আর মুখস্থ অংশটা বিশেষ করে spelling, appropriate preposition, idioms and phrase phrase group verbs, এই যেগুলো আছে সবগুলো ওখান থেকে পড়ে নেবা। আর তিন নম্বর যেটা বললাম সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান কি পড়বা? সাধারণ জ্ঞান হলো তোমার যে বিগত সালের যে প্রশ্নগুলো আছে, মানে প্রত্যেকটা BCS এ কিন্তু সাম্প্রতিক প্রশ্ন আসে, প্রত্যেকটা BCS এ সাম্প্রতিকগুলো বাদ দিয়া বাকি যে অংশগুলো আছে ওই অংশগুলো পড়ে নেবো, মানে যেগুলো কিন্তু আনচেঞ্জেবল ওইগুলো। এখান থেকে এর বাইরে কিছু পড়ার দরকার নেই ভাই। তুমি জানো BCS প্রশ্ন ব্যাংকটা মানে হিউজ, ওখানে লেখা দশটা সাবজেক্টে প্রশ্ন, তুমি দশটা সাবজেক্টের প্রশ্ন তো অ্যাডমিশন টেস্টে পড়তে পারবে না, রিভিশন দেওয়ার একটা ব্যাপার আছে। আমি কিন্তু BCS প্রশ্ন ব্যাংক দশ থেকে বারো বার রিভিশন দিচ্ছি। এখন রিভিশন দিতে পারছি কেন? এইভাবে রিভিশন দিচ্ছি। এখন অনেকে করবে কি, প্রথম থেকে শুরু করে প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত পড়া পড়তে চায়, মানে মুখস্থ রাখতে চায়, বাট এটা কিন্তু খুবই একটা বাজে মানে সিদ্ধান্ত এবং বাজে পরিকল্পনা। তোমাদেরকে আমি যেভাবে বলছি এইগুলোই তোমরা ফলো করো, যে বাংলা অংশ, ইংরেজি অংশ আর হলো সাধারণ জ্ঞান অংশ, এগুলো পড়লে এনাফ তোমার BCS এর প্রশ্ন ব্যাংকটা। এগুলো পড়ে তুমি BCS ভর্তি পরীক্ষা পরীক্ষা দিতে যাও, ইনশাল্লাহ এখান থেকে সবচেয়ে বেশি কমন পাবা। অন্যান্য যারা মনে করো হিউজ পড়তে চায়, বাট হিউজগুলো আসবে না, ধরো গণিতে প্র্যাকটিস করো, গণিত থেকে আসবে না, তোমার মনে করো অন্যান্য যেমন সাধারণ বিজ্ঞান আসবে না, ভাই এগুলো কি পড়ার দরকার আছে? সো যেগুলো বলছি ওইগুলোই পড়ো। তো।